You had me at low.
One good evening, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন 7:25। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর দেখো রেডি হয়ে কিন্তু ব্লগটা শুরু করে দিলাম। ছেলে আর আমি যাচ্ছি একটু পয়লা বৈশাখের টুকটাক কেনাকাটা করতে। তার সাথে হচ্ছে আমার একটা প্রয়োজনীয় জিনিস, ওটা না আনলে আর হচ্ছে না, তাই তো দেবনাথ, ওটা আজকে আনতেই হবে। দেখি যা যা কেনাকাটা করবো বাড়িতে এসে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর যা ভিড় বাইরে, বাবু আর আমি যাচ্ছি, বাবু কিন্তু নিচে চলে গেছে, গাড়ি বার করছে। দেবনাথ আজকে ঘরে বসে আরাম করবো, ওই জন্য গেল না। এত কুড়ে রোড না, এই ডিভোর্সটা দিয়ে দেবো, এর সাথে আর থাকা যাবে না। 30 বছর মানে অনেকটা বছর কাটিয়ে ফেলেছি, আর আর এগোনো যাবে না, না আর যাবে না।
আর 20 বছর তো কাটি তারপর যাও।
এত ঘর কোণে মানে লোক আমি সত্যি দেখিনি, ঘোড়ার নামে যত। পয়লা বৈশাখ শুরু হইবে, চলো কি দেখবো।
হ্যালো।
আমার কাজের জিনিস আর আমার প্রয়োজনীয় জিনিস কিন্তু আমার নেওয়া হয়ে গেছে। তো বাবুকে বললাম যে এখান থেকে কিছু কিনতে, কিন্তু ও যাদবপুর থেকে একদম কিনতে চায় না। ও যেখান থেকে নেবে সেখান থেকেই নেবে, মানে বাঘাযতীনে আর কি। তো ওখান থেকে চলে আসলাম, একটু ফুল নেবো। কালকে একটু নববর্ষ, একটু ঘরে ফুল টুল না রাখলে ভালো লাগে বলো তো। ঠাকুরের কিছু ফুল নেওয়ার আছে, আর আমাদের ফুলদানিতে রাখার জন্য আমি একটু রজনীগন্ধা স্টিক নিয়ে নিলাম। তার আগে বাবু বললো, মা একটু আইসক্রিম খাবে? তাই ছেলে একটু আইসক্রিম খাওয়ালো। গরম যা পড়েছে আর সেরকম ভিড় জানো তো, একদম যাদবপুরে ঢুকতে পারলাম না ভয়ে। অন্য সময় যাদবপুরে মানে ইজিলি যাওয়া যায়, কিন্তু আজকে রীতিমতন আমাদের দুজনেরই ভয় লেগে গেছে ভিড় দেখে। ওই জন্য আমি স্টেশন রোডের দিকে যেতেই পারলাম না। তা দেখো যেখান থেকে বাবু কেনাকাটা করে সেখানে কিন্তু আমরা চলে এসেছি, একদম লালকার অপোজিটেই দোকান। এসে জামা কাপড় ছাড়তে পারিনি, এত ঝড় বৃষ্টি রাস্তায়।
যা স্যান্ডেল এসে একটা বলে চলে যায় কোথায়?
এ বাবা,
ক্লিপ দেখে অন্য গেঞ্জিগুলো প্যান্টগুলো ক্লিপ।
তা তুমি জামা কাপড় মেলার সময় তুমি ক্লিপ দাও না কেন?
আরে খেয়াল ছিল না আমার, যা এবারে হাওয়াটা হবে কি জানি এভাবে।
যাদবপুর থেকে চলে এসেছি, বাঘাযতীনে এসে একটুখানি কেনাকাটা বাকি, কেনাকাটা করে সবসময় জিমের জিনিসপত্র ওখান থেকেই বাবু নেয়। ওখানে এসেছি মানে বাইরে বেরিয়েছি, এত ঝড়, চোখে টোকে পুরো বালি ঢুকে গেছে। আর 9:30 9:45 বেজে গেছে, রাতে ডিনার বানাতে চলে এসেছি। এখন জামা কাপড় কিচ্ছু ছাড়তেও পারিনি। আজকে হচ্ছে আটা নিয়ে নিয়েছি, আটা দিয়ে পরোটা আর হচ্ছে আলু ভাজা রাতে।
আবার আটা দিয়ে পড়া, কালকে লুচি খেলাম আটা দিয়ে।
তোমার ছেলে খাবে বললো তো, কালকে ময়দা হেলদি খেতে হবে, আনহেলদি খাবার খেলে হবে না।
আরে ময়দা লুচি খাবো না একদম।
ময়দার মধ্যে একটু, এই আটার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। চলো আটাটা মেখে নিয়ে আলু ভাজা পরোটাটা বানাবো। এই দেখো আটা, কালো জিরে, চিনি আর একটু লবণ দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে এবার একটু মিশিয়ে নেবো।
লোকটা দেখা তো আমাকে চেনে হয়তো।
তা কি হয়েছে? অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। পয়লা বৈশাখের আগের দিন নিয়ে চলে এসো, তুমি তো ওই দিনেই আনো।
হ্যাঁ, কালকে আমি হয়তো মার্কেট লেট হয়ে যাবো অনেক, তোমারও বেলা হয়ে যাবে। মাটনটা একটু আগে রেডি করে রাখলে ভালো হয় না জিনিসটা?
সকাল সকাল রান্না করে নেবো গরমের মধ্যে।
আমাদের যাদবপুরে মাল টাল বেচতে দিতে হবে, তারপর তো আসবো নাকি? মাছ টাছগুলো হলে আমি ইতে দিয়ে পাঠিয়ে পারতাম। মাছ
না ঠিক আছে, মাটনটা আগের দিন আনলে সুবিধা হয় রান্না বান্না।
সবাই নিচ্ছে, লাইন দাও, প্রায় 10 জন 12 জন লাইন।
দেখো কড়াই বসিয়ে দিয়েছি আলুটা ভাজার জন্য, সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। কালো জিরে, শুকনো লঙ্কা।
হুম,
রাতে আবার কি খাবে? কটা বাজে জানো?
10টা বাজে, 10টা 5 হয়ে গেছে।
মেয়েদের অস্ত্র এই যে
হুম, ওটা দিয়ে নাচো।
আলু ভাজা, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা, আর হচ্ছে এই যে কালো জিরের পরোটা। এই করবো রাতে। অনেক রাত হয়ে গেছে, 10:30 বেজে গেছে। একবারে সব বেলে নিলে ছটফট করে ভেজে নেবো, মানে পেটে এবার ছুঁচো ইঁদুর ডন মারছে, খিদে পেয়ে গেছে।
দেখো পরোটাগুলো কিন্তু আমি একসাথে সব কিছু বেলে নিয়েছি, তাহলে না ভাজতে একটু সুবিধা হবে। কালো জিরে দিয়ে আটার পরোটা, আর ওইদিকে কিন্তু আমি কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে আলুটাও ভাজতে দিয়ে দিয়েছি। তা আলু ভাজা আর পরোটা, রাতে আর কিছু সেরকম রান্না করবে কেন, আজকে তো সোমবার, সবই নিরামিষ, দুপুর থেকে তো নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। নিরামিষ খাওয়া দাওয়া আজকে সোমবার না, 3 দিন ধরে টানা নিরামিষ। ছেলে তো রেগেই যাচ্ছে জানো তো, বারে বার রাস্তায় গিয়ে কিছু খেতে পাচ্ছে না, মা এটা খাবো ওটা খাবো। আমি আজকে সোমবার, বলে মা 3 দিন ধরে কিন্তু নিরামিষ খাচ্ছি, ভীষণ রেগে যাচ্ছে, ও খেতে চায় না নিরামিষ একদম। তা দেখো রান্না করতে করতে আমার দু ছেলের কাণ্ড দেখো, ওদিকে দেবনাথবাবু খেলা নিয়ে ব্যস্ত, আর এদিকে মানে দু ভাইয়ের আদর দেখবো না আমি রান্না করবো বলো তো।
এ মোটু।
দেখো পরোটাটা একটু লাল হয়ে গেছে ওদের দিকে তাকাতে তাকাতে। তা দেখো আটার পরোটা, কালো জিরে দিয়ে আটার পরোটা কিন্তু আমার একদম সব কিছু ভাজা হয়ে গেছে, হটপটের মধ্যে রেখেছিলাম, কিন্তু খাওয়ার টাইম হয়ে এসেছে, ওই জন্য আমি বেশিক্ষণ রাখতেও পারলাম না, একদম খাবার বাড়তে চলে আসলাম। খেয়ে নিয়ে কিন্তু রান্নাঘরে অনেক কাজ আছে, তারপরে কালকেরই কিছু কাজ আমি একটু এগিয়ে রাখবো, তাহলে না আমার কালকে রান্নাবান্নাগুলো করতে একটু সুবিধা হবে। বুঝতেই তো পারছো কালকে নববর্ষ, পুজো, ঘরের কাজ, রান্নাবান্না অনেকটাই ঝামেলা থাকবে। ওই জন্য যতটা আজকে রাতে যতটা রাত হোক না কেন কাজগুলো যদি একটু গুছিয়ে রাখতে পারি কিন্তু আমারই সুবিধা হবে। তা দেখো খাবার বেড়েছে, আর আলুর দমটা না সকালবেলা বানিয়েছিলাম, একটু ফ্রাইড রাইস বানিয়েছিলাম, মানে ভেজ আর কি, পনির টনির দিয়ে, আর একটু আলুর দম বানিয়েছিলাম। ছেলে ওটাই খেতে ভালোবাসে বলে ওর জন্য ওইটাই করে দিয়েছিলাম, তাই জন্য অল্প একটু ছিল, সেটা কিন্তু আমি রাতের জন্য নিয়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়াগুলো করে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে আবার রান্নাবান্না করছি। আমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? তোমরা তো নিশ্চয়ই এটাই ভাবছো। না গো, মাথা খারাপ হয়নি। কালকে একটু পয়লা বৈশাখ জানো তো, বাড়িতে সব প্রত্যেকের বাড়িতেই মাটন রান্না হয়, তা আমাদের বাড়িতেও হবে। অন্যদিন না মানে দিনের দিন কিন্তু মাটনটা আনা হয়। আজকের দেবনাথবাবু বিকেলবেলা ফাঁকা পেয়েছে, মানে আমি আর ছেলে বেরিয়ে, বাবু আর আমি বিকালে তো বেরিয়ে গেছিলাম, তারপরে দেবনাথবাবু ঘরে ছিল অনেকক্ষণ, তারপরে গিয়ে মাটনটা নিয়ে এসছে, এনে রেখেছে না। একদিকে একটু সুবিধা হয়েছে কী বলতো, মাখাটাও অনেকক্ষণ সময় থাকবে আর খেতে কিন্তু মাটনটা বেশি ভালো লাগবে। আর দিনের দিন মাটনটা আনলে দেখবে বেশিক্ষণ আমরা কিন্তু মেখে রাখতে পারি না, অনেকটা বেলা হয়ে যায় রান্নাবান্না, সেই জন্য। তা আজকে মাটনটা মেখে রাখবো আগের দিনে। আর মাটনটা আজকে একটু অন্যরকমভাবেই মাখলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেছিলো, তারপরে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তার মধ্যে দেখো গুঁড়ো লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে তেলটা গরম করে মশলাটাকে মাটনের মধ্যে দিয়ে দিলাম। 200 গ্রাম টক দই, কাঁচা লঙ্কা বাটা আর নুন দিয়ে মেখে রেখে দেবো। এবার কিন্তু এগুলো সরিয়ে নিয়ে তারপর রান্নাঘরের কাজগুলো সেরে নেবো। আর খাওয়া দাওয়ার আগে করলে না তাহলে একটু ছোঁয়াছানি লেগে যেত জানো তো, সোমবারে নিরামিষ, সেই জন্য খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে কিন্তু মাটনটা আমি সামনে নিয়ে এসে তারপরে এটা মেখে রাখলাম। ওই রান্নাবান্না করতে করতে যদি ওটা মেখে নিতাম বা আগে মাখতাম তাহলে কিন্তু অনেকটা জায়গা আমাকে পরিষ্কার করে তারপর রাতে রান্নাগুলো করতে হলো, ওই জন্য আমি এই ঝামেলাটা করলাম না, ওই জন্য শেষে মেখে রাখলাম। তারপরে এখন এঁঠো কাটাগুলো সমস্তকে মেজে ঘষে একদম পরিষ্কার করে গুছিয়ে রাখবো। প্রথমে গ্যাসটা দেখো মুছে নিলাম, মুছে পরিষ্কার করে নিয়ে এবার কিছু বাসন বেরিয়েছে সেই বাসনগুলো মেজে রাখবো। গ্যাস ওভেনের উপরে মেজে মুছে টুছে গুছিয়ে রাখলে না সকালবেলা গ্যাসটা বেশ পরিষ্কার থাকে। আর রান্নাঘরে তো আমি এঁঠো কাটো কোনো সময় রাখি না। রাতে শুতে যাওয়ার আগে কিছু করি আর না করি কিন্তু আমি রান্নাঘরটা একদম ঝকঝকে পরিষ্কার করে গিয়েই তারপরেই কিন্তু শুতে যাই। আর সকালবেলা এসে যখন আমি প্রথমে রান্নাঘরে আসি না তখন আমার ভীষণ ভালো লাগে জানো, এটা প্রত্যেকের কিন্তু বেশি ভালো লাগবে, কেন সকালবেলা থেকেই কিন্তু আমাদের রান্নাঘরে কাজকর্মগুলো শুরু হয়ে যায়। আর এসেই যদি রান্নাঘরটা একটু ঝকঝকে পরিষ্কার দেখি না, দেখবে আমরা কিন্তু কাজের অনেকটাই এনার্জি পেয়ে যাই পরিষ্কার জিনিস দেখলে। তা দেখো সব কিছু মাজা ঘষা হয়ে গেছে, আর বেসিনটা কিন্তু ভালো মতন মেজে একটু পরিষ্কার করে নিলাম। তা দেখো রান্নাঘরের কাজ কিন্তু আমার একদম কমপ্লিট। আর এইগুলো কিছু মানে ছোলা, তারপর তোমার চানা, এগুলো সব নিয়ে এসেছিলো, সেগুলো কিন্তু ওইভাবে থালার মধ্যে রেখেছি, সকালবেলা গুছিয়ে।
এই যে রান্নাঘরে খাওয়া দাওয়া হয়ে গেল, রান্নাঘরের সমস্ত কাজ, কালকের কাজ, আজকের রাত্রের কাজ অনেকটাই গুছিয়ে রেখে দিয়েছি। আর আজকে যা যা কেনাকাটা করেছিলাম গিয়ে বেশি কিছু কিনতে পারিনি, প্রচণ্ড ভিড়। আর নিজের জন্য ভাবছিলাম নাইটি কিনবো, ভিড়ের জন্য যেতে পারিনি ওদিকে। আর এই যে কালকে নববর্ষ, এই জন্য একটু ঘরের ফুলদানিতে রাখার জন্য একটু ফুল নিয়ে নিয়েছি। আর মেন জিনিস ওই যে কালকে লাগে নিম পাতা, কাঁচা হলুদ, আমাদের সবাই বাঙালিদের একটুখানি কপালে ছোঁয়াতে হয়, মাখতে হয়। আর বাবুর জন্য কটা নিয়েছে গো, ও ওই বাবু একটা টি শার্ট ওভার সাইজ পরে, ও জিমে পরে যায়, একটু বড় বড়, ও একটাই নিয়েছে।
ওভার সাইজ এগুলো।
বললাম আরেকটা নেই, বললো এখন আর লাগবে না।
ওর জন্য। আর আমি তো অনেক আগে থেকেই কেনাকাটা করে নিয়েছি তাও। আর এই যেটা মেন কিনতে গেছিলাম, যেটা আমার মানে কাজের জিনিস, এটা ছাড়া একদমই হচ্ছিল না, ভীষণ অসুবিধা হচ্ছে। এই যে আমার ইউটিউবে কাজের মানে মাইক এগুলো এই যে এখানে লাগায়। এতদিন কিনছিলাম না যে দেখি কি হয় না হয়, আস্তে ধীরে কেনাকাটা করা ভালো, বেশি একবারেই সব কিছু কিনে নিলে হবে না তো। এই একটা কিনে নিয়েছি, এটা কিন্তু ভীষণ দরকার ছিল, মানে এত আওয়াজ না, কথা ভয়েস ওভার দিতে গেলে ভীষণ অসুবিধা হয়ে যায়। এইটা কিনতেই মেন গেছিলাম। বিছনায় চলে এসেছি, মানে রাতে ঘুমানোর সময় হয়ে গেছে, 11:30 বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। সব কিছু গুছিয়ে আস্তে আস্তে মানে বাজার থেকে এসে আর তো একটু জামা প্যান্টও ছাড়ার সময় পাইনি, আর একটু মানে বসারও সময় পাইনি, অনেকটা রাত হয়ে গেছিলো, ওই জন্য খাবার দাবারগুলো করতে গেলাম। তারপর সবাই খাওয়া করলে তো শুধু হবে না, রান্নাঘরে কিন্তু অনেকটাই কাজ থাকে, সেগুলো সেরে তারপর যেগুলো নিয়ে এসেছি অল্প কিছু কেনাকাটা করেছি, বেশি কিছু করিনি, কেন কদিন আগে আমার জন্য তো অনেক কিছুই কেনাকাটা করেছি, ওই জন্য আমার মনে হলো যে প্রয়োজন নেই এখন জিনিসপত্র কেনারও কোনো দরকার নেই, যখন লাগবে তখন আবার নিয়ে আসবো। মেন গেছিলাম জানো তো ওই আমার মাইকটা কিনতে, আমার খুব অসুবিধা হচ্ছিলো, মানে ভয়েস ওভার দিতে গেলে ভীষণ চারিদিকে এত আওয়াজ না, কথা বলতেই মানে খুব অসুবিধা, ওই জন্য ওইটা আনতেই গেছিলাম। আর ছেলে তো গেঞ্জি আগে একদিন নিয়ে এসেছিলো, আবার আজকে একটা আমি গেঞ্জি কিনে দিলাম। আর ঠাকুরের ফুলটাও কিন্তু আমি এনে গুছিয়ে রেখে থেকে যে ব্লগটা শুরু করেছিলাম এই পর্যন্তই রাখলাম। আজকের ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।